Morning everyone, welcome back to my mini vlog. চলে এসেছি তোমাদের সাথে আবার একটা মিনি ভ্লগ শেয়ার করতে। আর সবাইকে বলে রাখি হ্যাপি হোলি। হোলির দিন সকাল সকাল আমি দেখো স্নান করে রেডি হয়ে ওয়েট করছিলাম বন্ধুদের জন্য। সবাই আমার বাড়িতে আসবে, তাই জন্য আমিও রেডি ফেডি হয়ে স্নান করে একদম রেডি হয়ে বসেছিলাম। এবার দেখো সবাই চলে এসেছে, এসেই প্রথমে রং মানে আবির মাখা শুরু করে দিয়েছে। আমরা রং খেলি না, আবিরই খেলি। আর আবির মাখা শুরু করে দিয়েছে। আর বাইরে তো প্রচণ্ড হারে মানে রং খেলা হচ্ছে, যেটা দেখে আমার খুবই ভয় লাগছিলো। আর তারপর আমরা একটুখানি গালে টাচ করে একটু আবির মেখে নিলাম। এরপর আমরা তো ভূত হবই, প্রথমে আমরা একটু একটু করে আবির মেখে নিচ্ছিলাম। তারপর একটু বাইরে বেরিয়ে দেখলাম রাস্তাটা পুরো ফাঁকাই আছে। তো তারপর খুবই গরম লাগছিলো, ঘরে এসে একটু সবাই মিলে বসে খাওয়া দাওয়া করছিলাম। আর এখানে আমার বরমশাই চিকেন বানাচ্ছিল সবার জন্য। তো আমরা খাওয়া দাওয়া করে আমার আরেকটা বান্ধবী চলে এসছে, তো ওকে আমরা সবাই মিলে এখন আনতে যাচ্ছি। আর রাস্তা এখানে আমরা গান করতে করতে মজা করতে করতে যাচ্ছিলাম। রাস্তা যেহেতু পুরো ফাঁকা ছিল, খুবই মজা হচ্ছিল। আর এই দেখো চলে এসছে আমার আরেকটা বান্ধবী। তো এসে সবাই মিলে এখানে মজা করতে করতে এখন যাচ্ছিলাম স্পেন্সারে। ওখানে গিয়ে একটু আড্ডা মারবো, গল্প করব, খাওয়া দাওয়া করবো একটুখানি।
বলতে আমরা চলে এসেছি
তারপর স্পেন্সারের সামনে এসে দেখছি এই রাস্তা পুরোই ফাঁকা, অনেকেই যাচ্ছিল বাইক নিয়ে। তো আমরা দাঁড়িয়ে সবাই মিলে আড্ডা মারছিলাম, একটু সেলফি তুলছিলাম, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম, বলে গল্প করে খুব ভালোই লাগলো। তারপর এবার আমরা চলে যাব বাড়িতে, কারণ দুপুর হয়ে গেছে, 3:30 তখন বাজে। এবার আমরা লাঞ্চ করতে বসবো। আর এসেই সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম, এখানে সবাই খেতে বসে পড়েছে। খাওয়া দাওয়ার পর এবার আমরা যাব হোলি এবার আমরা খেলবো একদম ভূত করে হোলি।
খাওয়া দাওয়ার পর এবারে আমরা ছাদে উঠে যাচ্ছি।
মানে তখন তো অল্প অল্প করে রং মেখেছিলাম, মানে আবির মেখেছিলাম। এবার আমরা ভূত সাজবো। তো এবার চলে এলাম ছাদে, তখন রোদটাও একটু কমেছে। আর এবার আমরা সবাই মিলে হোলি খেলা স্টার্ট করবো। দেখো প্রথমেই এখানে সবাই মিলে বলতে না বলতে একদম ভূত হয়ে গেছে অলরেডি। আর এরকম তো এত মজা করেছি, এত মজা করেছি, দৌড়ে দৌড়ে রং মাখাতে এসেছিলো আমাকে সবাই। আর এইখানে জানি না কি হচ্ছে, মানে রং খেলা হচ্ছে না এখানে কবাডি খেলা হচ্ছে, ধরতেই পারবে না, মানে এরকমই করছিল সব, মানে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। তারপর আমাকে ধরেছে, ধরে এরকমভাবে আমাকে ওরা রং মাখাচ্ছে, দেখো পুরো ভূত বানাচ্ছে। আর এখানে দেখো আমার দাঁতের মধ্যে ঘষে দেবে, মানে মুখে হচ্ছে না, দাঁতে জোর করে দাঁতের মধ্যে ঘষছিল। তো তারপর দাঁতে ঢুকে গেছিলো, আমি মাথাটা নিচু করে নিচ্ছিলাম। তো এখানে এরকমভাবে আমরা তিনজন মিলে এত মজা করেছি, এত মজা করেছি। আর এখানে দেখো মানে হচ্ছে কুস্তি লড়ছে এরা, মানে এখানে রং খেলছে না কুস্তি লড়ছে, মারপিট করছে, আমি বুঝতেই পারছিলাম না। পরে ভিডিওগুলো দেখে এত হাসি পাচ্ছিল, কিন্তু দারুণ মজা করেছি। আর এখানে তারপরে একটু সেদিনকার মতন খাওয়া দাওয়া করে সবাই বাড়ি চলে গেছিলো।
আমরা এখানে ছবি তুলে ছবি
এটা ছিল পরের দিনের আমার হোলি খেলা, সেটা আমার পাড়ায় গেছিলাম হোলি খেলতে। আর এখানে দেখো এখানেও আমরা ব্যাপক মজা করেছি। এখানে তো আরও রং মেখে ভূত হয়েছিলাম সবাই। আর এখানে দেখো কীরকম হারে রং মেখেছে সবাই, মানে ভূত, কাউকে তো চেনাই যাচ্ছে না। আমি কিন্তু আবিরই মেখেছিলাম, আমার রং একদমই ভালো লাগে না। আমরা সবাই আবিরই খেলছিলাম। আর বাদবাকি বাচ্চারা কিন্তু একদম দেখো সবাই একদম ভূত সেজে নিয়েছে। দারুণ মজা করেছিলাম, পরের দিনও খুবই মজা করেছিলাম। এখানে সবাই কাকিমা, মা, আরও সবাই মিলে আমরা খুব মানে রং খেলে খুব এনজয় করছিলাম। এইভাবেই আমাদের হোলিটা দারুণ কাটছিল। এখানে মা কাকিকে রং দিচ্ছে, আর এখানে গান বাজানো চলছিল, আমরা সবাই নাচ করছিলাম। মানে এই বছরের হোলিটা একদম জমজমাট, একদম জমে গেছে।
এবার সবাই স্নান করে নেবো। তো এই বছরের মতন আমার হোলির ভ্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিও আর লাইক কমেন্ট করো। তো আজকের মতন টাটা, বাই।